আব্দুল লতিফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মহাসচিব জিয়া পরিষদ প্রফেসর ডক্টর মোহাম্মদ এমতাজ হোসেন সহ জনাব আবদুল্লাহ মাসুদ, কৃষিবিদ মনিরুল ইসলাম এনাম, অধ্যাপক আবুল কালাম আজাদ, প্রকৌশলী রুহুল আলম সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ এবং মানিকগঞ্জ মূল দল ও বিভিন্ন অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল লতিফ সাহেবের প্রতি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে যে আজকে উনি কমিটি ঘোষণা হলো, জিয়া পরিষদের একটা নতুন কমিটি ঘোষণা করলেন। তা আমি মনে করি জিয়া পরিষদের সাথে যারা জড়িত আছে তারা পরম সৌভাগ্যবান, কারণ এইভাবে এত বড় পরিসরে এই পার্সনদের নিয়ে কমিটিটা ঘোষণা করা হয়েছে। আর দ্বিতীয় হলো এই পরিষদের সাথে এমন এক মহান ব্যক্তির নাম জড়িত, তিনি হলেন জিয়া, জিয়া পরিষদ। জিয়া নামটা যেখানে জড়িত আছে সেই কমিটির সার্থকতা আমরা সবাই আশা করি। বিগত সময় আমাদের আরেকটা কমিটি যেটা ছিল জিয়া স্মৃতি পাঠাগার, সেই জিয়া নামটা জড়িত থাকার কারণে সেই জিয়া স্মৃতি পাঠাগার সারা বাংলাদেশে কিন্তু 1 নম্বর পজিশনে হয়েছে। তা আমি আশা করি এই জিয়া পরিষদ ইনশাল্লাহ আগামীতে 1 নম্বর স্থান নেওয়ার চেষ্টা করবে। যেহেতু নির্বাচন সামনে, স্বাভাবিকভাবে নির্বাচনের কথা চলে আসে। দীর্ঘ 17 বছর আপনারা যারা এই জিয়া পরিষদের সাথে জড়িত ছিলেন, সেটা সারা বাংলাদেশে যতগুলি কমিটি, তারা আপনারা সবাই ভুক্তভোগী। আপনাদের প্রমোশন হয় নাই, আপনাদের দূরে ট্রান্সফার করে দিচ্ছে, বিভিন্নভাবে আপনারা জর্জরিত হয়েছে। তো সেই আমরা সাধারণ মানুষের যেভাবে দুঃশাসনের মধ্যে ছিলাম, আপনারা কিন্তু প্রতিটা যারা এখানে আছেন এই কমিটির সাথে, সেখানে আমি যেমন জিয়া পরিষদের জিয়া স্মৃতি পাঠাগারের আমার ডাক্তার জিয়া, ওরও কিন্তু প্রমোশন হয়নি, আজকে 17 বছর পরে তার প্রমোশন হয়েছে। এভাবে প্রত্যেকটা সেক্টরে কিন্তু প্রমোশন বন্ধ ছিল, আজকে সেই প্রমোশনের রাস্তাটা খুলে গিয়েছে। এটা তো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার কত মানে দূরদর্শিতার পরিচয় দিয়েছিলেন, সেইগুলো চিন্তা করেই কিন্তু এই জিয়া পরিষদটা করা হয়েছিল, যাতে বাংলাদেশের প্রতিটা সেক্টরে প্রতিটা জিয়া শহীদ পরিবারের প্রতি যে শ্রদ্ধা আছে, ধানের শীষের প্রতি যাদের শ্রদ্ধা আছে, সমর্থক আছে, তাদের অংশগ্রহণ করার জন্য জিয়া পরিষদটা হয়েছে।
চাপতে বলে ভাই, একবারে সামনে ফ্রন্টে, পিছনে
আর এই জিয়া পরিষদের সাথে যারা জড়িত আছে, আমি দেখলাম এখানে বিশেষ করে মানিকগঞ্জের কথাই বলবো, এখানে শিক্ষকরা আছে, এখানে ডাক্তাররা আছেন, এখানে আইনজীবীরা আছে, এখানে বিভিন্ন সেক্টর ব্যবসায়ীরাও আছে। তো মোটামুটি মানিকগঞ্জের সব এলিট পার্সনরা এখানে আছে। আপনাদের দায়িত্ব কিন্তু অনেক বেশি। কেন আমাদের ধানের শীষকে আনতে হবে, কেন আমরা আমাদের প্রতিপক্ষকে কেন ভোট দিব সেটাও বলতে হবে, কেন ভোট দিব না প্রতিপক্ষকে সেটাও কিন্তু বুঝাতে পারবেন আপনারাই। আমরা রুট লেভেলে যখন মানুষের কাছে যাই, রুট লেভেলের মানুষ দুঃশাসনের কথাটাই বেশি বুঝে, যে দুঃশাসনের পর আজকে মুক্তির স্বাদ পেয়েছি, আমাদের একমাত্র ধানের শীষের সময় আমরা ভালো অবস্থায় ছিলাম, সেইভাবে আমরা বুঝাতে পারি। কিন্তু দেশে যে বিরাট ষড়যন্ত্র হচ্ছে, কিভাবে আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্রটা সারা বাংলাদেশে ছড়িয়ে যাচ্ছে, সেটা কিন্তু আপনাদের বোঝাতে হবে। এবং বিশাল আকারে আপনারা বিভিন্ন টকশোতে যান, টিভিতে আসেন, সেমিনার করে, সেইখানে আপনারা বলবেন কেন ধানের শীষে আমরা ভোট দিব, এটা কিন্তু জোরালো বক্তব্য আপনাদের রাখতে হবে। আমি সবার প্রতি বিনীত অনুরোধ থাকবে, অনেক কষ্টের পরে আজকে আমরা কারামুক্ত হয়েছি, সারা বাংলাদেশ একটা কয়েদিখানার মতন অবস্থায় ছিল, জেলখানা হয়েছিল, সেই জেল থেকে আজকে আমরা মুক্তভাবে আছি, নিঃশ্বাস নিতে পারছি, আমরা আমাদের কথা বলার অধিকার ফিরে পেয়েছি। সেই কথা বলার অধিকারটা যেন আমরা স্থায়ী করতে পারি, আমরা যেন স্বাধীনভাবে বেঁচে থাকতে পারি, আমরা যেন নিজেদের বাংলাদেশি বলে পরিচয় দিতে পারি, আমরা যেন আমাদের ভবিষ্যৎ বংশধরের জন্য সুন্দর বাংলাদেশ তৈরি করতে পারি, এটাই হবে আমাদের মূল লক্ষ্য। আর এই মূল লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছে আমাদের নেতা জনাব তারেক রহমান। তার প্রতিটা বার্তা শুধু একটাই কথা আছে যে জনগণের কাছে যেতে হবে, জনগণের ভালোবাসা অর্জন করতে হবে। পাশাপাশি এটাও বলা আছে যে এবারের নির্বাচন কঠিন নির্বাচন, সেই দিকে আমাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনাদের বিনীত অনুরোধ করব, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। এই কমিটিতে হয়তো দেখা যাবে অনেকের মন মতো পজিশন হয় না, অনেকের মনে করতে পারে আমি তো সভাপতি হতে পারলাম, আমাকে করা হলো না, আমি তো সেক্রেটারি যোগ্য ছিলাম, আমাকে করা হলো না। এই ধরনের অনেক কিছু আপনাদের মনে হতে পারে, কিন্তু দলের স্বার্থে, দেশের স্বার্থে, নিজের সন্তানদের স্বার্থে আজকে আমাদের সেই দ্বিধাদ্বন্দ্ব ভুলে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য এই একত্র হয়ে ধানের শীষের জন্য কাজ করতে হবে। যে কাজের শেষে আমরা যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করতে পারি এবং যার নেতৃত্বে গঠিত হবে তিনি হলেন আমাদের নেতা তারেক রহমান। তা আমাদের এখানে মানিকগঞ্জ যারা আছেন সবাই প্রতিজ্ঞাবদ্ধ হন, মানিকগঞ্জের তিনটা আসনে আমরা যে কোনো মূল্যে ধানের শীষকে আবার ফিরে নিয়ে আসবো। আমার সম্মানিত অতিথিবৃন্দ, আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ঢাকা থেকে, শুধু ঢাকা থেকে আমাদের এখানে এসে আমাদের এই নতুন জিয়া পরিষদের কমিটি ঘোষণা করেছে, আমরা সত্যিই সৌভাগ্যবান। আমি আশা করি তারা যে আশার উদ্দেশ্য নিয়ে আজকে নতুন কমিটি দিয়েছে, আপনারা যারা এখানে সভাপতি সেক্রেটারি পদে থাকবেন তারা কিন্তু তাদের ত্যাগটা বেশি করবেন। আপনাদের স্যাক্রিফাইস করতে হবে, বড় যে তাকে অনেক কিছু সহ্য করতে হয়, সমস্ত কিছু সহ্য করে এই দলের সমস্ত লোকজনকে নিয়ে কমিটিতে যারা অংশগ্রহণ করছে তাদের সবাইকে নিয়ে একসাথে কাজ করবে, এই প্রত্যাশা নিয়ে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমার নতুন কমিটি, জিয়া পরিষদের নতুন কমিটির সম্মানিত সদস্যবৃন্দ জিন্দাবাদ।
ধন্যবাদ।